নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অভিষেক ব্যানার্জি কি আবার মুরগি হলো? অভিষেক ব্যানার্জিকে কি আবার ধোকা দেওয়া হলো? কেন এই কথা বলছি? গত একুশে জুলাই এই সমাবেশে যখন এটা প্রায় ঠিক হয়ে গেছিল যে অভিষেক ব্যানার্জি এই একুশে জুলাইয়ের মঞ্চে আসছে না, একুশে জুলাইয়ের সমাবেশকে কেন্দ্র করে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে শুধু মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির কোনো ছবি ছিল না। অভিষেক ব্যানার্জি তখন নরওয়েতে ঘুরে বেড়াচ্ছিলেন আর সকলেই ধরে নিয়েছিলেন অভিষেক ব্যানার্জিকে বাদ দিয়ে একুশে জুলাইয়ের সমাবেশ হবে, কারণ মমতা ব্যানার্জির কাছে অভিষেক ব্যানার্জি তারা যে দাবি করছিলেন সেই দাবি মমতা ব্যানার্জি মানছিলেন না। সিনিয়র নেতৃত্বকে সরিয়ে জুনিয়রদের আরও বেশি এম্পাওয়ার করা, আরও বেশি ক্ষমতা দেওয়া, এই দাবিটা যে করছিলেন সেই দাবিটা অনুযায়ী মমতা ব্যানার্জি মেনে নিচ্ছিলেন না। সে কারণে অভিষেক অভিষেক ব্যানার্জি দূরত্ব তৈরি করেছিল। একুশে জুলাইয়ের সমাবেশে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে ডেকে এই প্রতিশ্রুতি দিয়েছিল যে ঠিক আছে, তুমি এসো, ক্ষমতা নিয়ে আমরা একটা আলোচনা করি, কতটা কি দেওয়া যায় সে নিয়ে আলোচনা করি। একুশে জুলাইয়ের সমাবেশে অভিষেক ব্যানার্জি থাকলো। তারপরে একটা আলোচনা হয়েছিল যে লোকসভা নির্বাচনের পর, লোকসভা নির্বাচনটা সকলকে নিয়ে ইউনাইটেডলি লড়াই করতে হবে, এই লোকসভা নির্বাচনের পরে ডেপুটি সিএম করা হবে অভিষেক ব্যানার্জিকে। লোকসভা নির্বাচন গেল, ফলাফল হয়ে গেল। নির্বাচনে তৃণমূল কংগ্রেস অপ্রত্যাশিতভাবে প্রায় আঠাশটার উপর সিট পেল, যেটা তৃণমূল কংগ্রেসের পাওয়ার কথাই নয়। শুধুমাত্র বাম আর অতিবামেরা মিলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তলায় তলায় গাঁট ছড়া বেঁধে বামেদের ভোট কেটে, হিন্দু ভোট কেটে, হিন্দু ঐক্যকে বিনষ্ট করে তারা মমতা ব্যানার্জিকে প্রায় চোদ্দোটা সিটে জিততে সাহায্য করলো। তার সঙ্গে তৃণমূল কংগ্রেস ডায়মন্ড হারবার মডেলকে সামনে রেখে আরও তিন চারটে সিট তৃণমূল কংগ্রেস যুক্ত করলো। না হলে তৃণমূল কংগ্রেসের এই রেজাল্টটাই কখনোই আট নয় দশ এগারো বারোর উপর হওয়ার কথা ছিল না। এই জয়ের পর, তৃণমূল কংগ্রেসের এই বিপুল জয়ের পর সভাপতি অভিষেক ব্যানার্জি ধরে নিয়েছিল এবার তাকে ডেপুটি সিএম করবে, কিন্তু মমতা ব্যানার্জি তখন করলেন না। আমরা তখন বলেছিলাম যে একটা মতানৈক্য তৈরি হয়েছে, মত পার্থক্য তৈরি হয়েছে মমতা ব্যানার্জির সঙ্গে অভিষেক ব্যানার্জির অন্তত ক্ষমতার প্রশ্ন, এবং সেই প্রশ্নকে সামনে রেখে অভিষেক ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির ক্রমশ দূরত্ব তৈরি হচ্ছিল। সেই ঘটনা আপনাদেরকে বলেছিলাম। তার সঙ্গে বাবন ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, একটা অর্থাৎ পরিবারের মধ্যে একটা লবি তৈরি হয়েছিল, যারা চাইছিলেন যে অভিষেক ব্যানার্জি হাতে আরও বেশি করে দল এবং প্রশাসনের ক্ষমতা যাক।
কিন্তু সেটা হয়নি। অভিষেক ব্যানার্জি তখন বাড়ি ছেড়ে খানিকটা দূরত্ব তৈরি করে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তারপরে তিনি বিদেশে চলে গেলেন, তার চোখের ট্রিটমেন্ট হলো, তো হলো চোখের ট্রিটমেন্ট হলো, সেখান থেকে তিনি কিছুতেই ফিরছিলেন না। আমরা বলছিলাম তিনি ফিরলে ফিরবেন না, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, বারো তারিখ, অর্থাৎ উপনির্বাচন অতিক্রম করে তিনি ফিরবেন, এরকম একটা কথা শুনছিলাম। কিন্তু শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি তাকে ডেকে পাঠায়। ভাইফোঁটার যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে এটা ঠিক হয়, পারিবারিক প্রোগ্রাম, সেখানে অভিষেক ব্যানার্জির বাড়িতে এবার ভাইফোঁটার প্রোগ্রাম হয়। আর সেই ভাইফোঁটার প্রোগ্রামে এটা ঠিক হয়ে যায় যে অভিষেক ব্যানার্জির হাতে দল এবং সরকারের ক্ষমতা মমতা ব্যানার্জি আস্তে আস্তে হস্তান্তর করবে, আর সেই হস্তান্তরের প্রক্রিয়া শুরু হবে এবারের এই উপনির্বাচনের পরে। তারপরে অভিষেক শিবির উল্লসিত হয়, অভিষেক ব্যানার্জির টিম তারা কার্যত নেমে পড়ে ময়দানে। এবং আপনাদের এটা মনে থাকবে, অভিষেক ব্যানার্জি লিস্ট বানিয়ে ফেললেন দ্রুত যে এই এতজনকে বাদ দিয়ে দিতে হবে, সত্তর জন, চুয়াত্তরটা পৌরসভায় হেরেছি, সত্তরটা পৌরসভায় চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান বাদ দিয়ে দাও। প্রথমে চুরাশিটা বলেছিলেন, সেখান থেকে চুয়াত্তর, মমতা ব্যানার্জি নাকি আরও চারজনকে বাদ দিয়ে সত্তর। শোনা গেল শিলিগুড়িতে গৌতম দেব গৌতম দেবকে সরানো হবে না, আচ্ছা ফিরহাদ হাকিমকে সরানো হবে না, বিধাননগর পৌরসভার চেয়ারম্যানকে সরানো হবে না। এই সমস্ত বিষয়গুলো আমরা সকলেই বললাম, আমরা খবর পেলাম, অন্যান্যরাও খবর করলো, আপনারা দেখলেন। তারপরে সেই মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির সঙ্গে সুব্রত বক্সির মিটিং, সেই মিটিংয়ে ফাইনালি সিদ্ধান্ত হলো বারোটা জেলার সভাপতি পাল্টে যাবে, অনুব্রত মণ্ডলও কাঁচি হয়ে যাবে, আমরা শুনতে পেলাম। এই সব কিছু যখন হয়ে গেল, সুব্রত বক্সির সঙ্গে মিটিং হয়ে গেল, মিটিং টিটিং করে সিদ্ধান্ত নিয়ে মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেওয়া হলো। মমতা ব্যানার্জি হঠাৎ করে জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকে দিলেন। সেই জাতীয় কর্মসমিতিটা কি খায় না মাথায় দেয় এটা বহু তৃণমূল কংগ্রেসের লোকেরাই জানে না। তো এনিওয়ে জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকেছেন, গোটা রাজ্যের মানুষ তাকিয়ে রইলেন, আমরা সাংবাদিকরা নজর রাখলাম যে এই জাতীয় কর্মসমিতির বৈঠকে শোনা গেল একটা বিরাট পরিবর্তন হবে, সেখানে মমতা ব্যানার্জি কিছু কড়া ডিসিশন নেবে এবং প্রচণ্ড হল্লা গুল্লা। জাতীয় কর্মসমিতির বৈঠক একটা বিরাট কিছু হতে চলেছে। অভিষেক ব্যানার্জি তার আগের দিন কুণাল ঘোষ বলে দিলেন, এইবারে পুলিশ প্রশাসনে যারা যারা দালাল রয়েছে, বিজেপির যারা দালাল রয়েছে, সেই বিজেপির দালাল পুলিশদেরকে আমরা সুন্দরবনের বাঘ পাহারা দিতে পাঠাবো, আমি আমি অর্থাৎ কুণাল ঘোষ পাঠাবে। তিনি যে সরকারেরই বা কে, তিনি দলেরই বা কে, এটা কেউ জানে না, কিন্তু তিনি এটা বললেন। তার মানে বোঝা গেল যে আসলে দল এবং সরকারের তাহলে এবারে ক্ষমতা পরিবর্তন ঘটবে। স্বভাবতই আমরা ধরেই নিয়েছিলাম বারোটা জেলার প্রেসিডেন্ট যদি অভিষেকের লোক হয় তাহলে তো দল অভিষেক ব্যানার্জির হাতে, আর এই সত্তরটা পুরসভার চেয়ারম্যান যদি অভিষেক ব্যানার্জির কথায় পরিবর্তন হয়ে যায় তাহলে কার্যত সরকারও অভিষেক ব্যানার্জির হাতে চলে যাবে। এই কথা অনুযায়ী জাতীয় কর্মসমিতির বৈঠক গতকাল হয়ে গেল। অনেক ঢাক ঢোল পিটিয়ে অশ্বডিম্ব প্রসব হলো। ভাইপোকে কি কার্যত মুরগি করা হলো? এ নিয়ে দুটো মত আছে।
একটা পক্ষ বলছে না, মমতা ব্যানার্জি গতকাল এটা করতে গেছিলেন, তিনি এটা করতে চেয়েছিলেন কিন্তু পারেননি। সিনিয়রদের এতটাই সিনিয়ররা কালকে রিজিড হয়ে গেছিল যে যদি এটা হয় কালকে কার্যত গণপদ গণপদত্যাগ তৃণমূল কংগ্রেস থেকে তারা একটা টার্গেট করে রেখেছিল, ববি হাকিম সহ অনুব্রত মণ্ডল সহ যে সিনিয়র এন্টায়ার নেতৃত্ব, একটা বিরাট অংশের নেতৃত্ব, মমতা ব্যানার্জি সেটাতে ভয় পেয়ে ভড়কে গিয়ে মমতা ব্যানার্জি এটাতে পিছু হটেছে। আরেকটা দল বলছে না, মমতা ব্যানার্জি ক্ষমতা অভিষেক ব্যানার্জিকে কোনো কালেই দেবে না। আসলে মমতা ব্যানার্জি সিনিয়রদেরকে বলেছে তোমরা এই আন্দোলনটা তৈরি করো, ওই আন্দোলনকে সামনে রেখে আমি অভিষেক ব্যানার্জিকে বলবো যে এখনই এটা পরিবর্তন দরকার নেই, বুঝতেই পারছো দল ভেঙে যাবে, দলের ঐক্য স্বার্থে এখন এটা এটাতে প্রতিবাদ না করাই ভালো, এখন একটু আরেকটু চেপে যাই, আরেকটু সময় নিই। ফলে সাপও মরল, লাঠিও ভাঙলো না। আর কি হলো, কালকের জাতীয় কর্মসমিতির বৈঠকে এ এলো সে এলো, এখানে হলো ওখানে হলো, আসল কাজের কাজ কিছু হলো না, একটা বিরাট বড় অশ্বডিম্ব হলো। এখন ব্যাপারটা হচ্ছে আদৌ কি অভিষেক ব্যানার্জিকে মমতা ব্যানার্জি ক্ষমতা দেবে? অনেকে বলছেন দেবে, যারা অভিষেক ব্যানার্জি পন্থী, আমরা যা সূত্র মারফত বলেছি যে অভিষেক ব্যানার্জির হাতে দেবে, তবে সিনিয়র নেতৃত্বকে চটিয়ে নয়। মমতা ব্যানার্জি এই স্লোগানটা তুলতে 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 সিনিয়রদের মধ্যে এটা অভ্যস্ত করতে চাইছে, তারপর অভিষেক ব্যানার্জির হাতে ট্রান্সফার করবে। এবং এই ট্রান্সফারের কাজটা প্রথমত এই বিধানসভা এবং লোকসভার যে শীতকালীন অধিবেশন, সেই অধিবেশনের পর থেকে একটা একটা করে শুরু করবে। একসাথে এতগুলো করার পক্ষে মমতা ব্যানার্জিও নয়, একসাথে এতগুলো করলে দল ভেঙে যাবে। ফলে একজন দুজন করে তিনি এই পরিবর্তনটা করতে করতে যাবেন এবং শেষ পর্যন্ত অভিষেক ব্যানার্জির হাতে তিনি এখনই দেবেন না। অভিষেক ব্যানার্জিকে তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর ডেপুটি সিএম করে, পুলিশ মন্ত্রী করে তিনি ক্ষমতার হস্তান্তর করবে। দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় আড়াইশো সিট নিয়ে তৃণমূল কংগ্রেসকে জিতে আসতে হবে। এটা তৃণমূল কংগ্রেস টার্গেট করেছে ইসবার আড়াইশো পার। এই আড়াইশো সিট যদি তারা জিততে পারে, অভিষেক ব্যানার্জিকে ডেপুটি সিএম করে মমতা ব্যানার্জি ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা শুরু করবেন। এটা অভিষেক শিবিরের মতো। অর্থাৎ অভিষেক ব্যানার্জির সামনে আবার একবার গাজর ঝোলানো হলো। একবার লোকসভা নির্বাচন হয়ে গেল, এবার উপনির্বাচন হলো, আবার দু হাজার ছাব্বিশের বিধানসভা উপনির্বাচন, যদি বিধানসভা নির্বাচন দু হাজার, এখন কথা হচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যদি অভিষেক, যদি তৃণমূল কংগ্রেস না জেতে, তাহলে অভিষেক ব্যানার্জির ওই সাত মন তেলও পুড়ল না, রাধাও নাচলো না, কিছুই হলো না। যদি জেতে তাহলে অভিষেক ব্যানার্জি ডেপুটি সিএম হয় কিনা সেক্ষেত্রেও আমাদের নজর থাকবে, নাকি মমতা ব্যানার্জি আবার একবার অভিষেক ব্যানার্জিকে এই রকম ছেলে ভোলানো কথা বলে আপাতত তিনি চালিয়ে যেতে চাইবেন যতক্ষণ পর্যন্ত না তিনি গোটাটাই তার এই রাজনীতি এই তিনি এই এটা চালিয়ে যেতে চাইবেন যতক্ষণ পর্যন্ত না তিনি দেখতে পাচ্ছেন যে রাজনীতিতে তার গুরুত্ব ক্রমশ কমে যাচ্ছে। এমনিতেই এখন মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির এই মুহূর্তে জনভিত্তি বলে আর কিছু নেই, তাকে তার ভিত্তি হচ্ছে পুলিশ আর মুসলমান ভোট, এই দুটো ছাড়া মমতা ব্যানার্জির আর কোনো ভিত্তি নেই। এখন তিনি যদি দেখেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভিত দিয়েও তিনি লড়াই করে কিছু সেরকম কিছু করতে পারলেন না, খুবই খারাপ রেজাল্ট হচ্ছে তার নিরিখে, তাহলে হয়তো সেক্ষেত্রে তিনি একটা অন্য কিছু ভাবনা ভাবতেও পারে। এইরকম একটা বার্তাও কিন্তু তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে ঘোরাফেরা করছে। এখন আমাদের দেখার ঠিক কোনটা আগামী দিনে হয়, আমাদের নজর থাকবে সেদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।